1 কোটি ভাই, 1 কোটি। রায়হান রাফি নিজে পোস্ট করেছে 1 CR, মানে 1 কোটি ভিউজ ইন তাণ্ডব। বাপরে বাপরে বাপ, it is the biggest record ভাই। এটা কি কোনো অংশে কম রেকর্ড? মানে মানা যাচ্ছে না, জাস্ট ভাবা যাচ্ছে না জাস্ট। এটা কী করে দিয়েছে megastar Shakib Khan? What a craze of megastar man, what a craze of megastar. সত্যি বলতেও ভালো লাগে, গর্ববোধ হয় রীতিমতো। মানে এত মারাত্মক, এত মারাত্মক একটা কালেকশন বা এত মারাত্মক একটা ভিউজ জেনারেট করে দিয়েছে, যেটা এখনও অবধি চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম বড় ভিউজ পাওয়া কন্টেন্ট আর কি বলা যেতে পারে। আর মেগাস্টারের একটা লুক এসছে ভাই, হেভি লাগছে কিন্তু এই লুকটাতে। আর হাতে পুরো সিগারটা রয়েছে, ঠিক আছে, তার ওই ডার্ক মুডি অ্যাম্বিয়েন্সের ভিতরে, এবং অলরেডি SVF থেকে ইয়ে থেকে সব জায়গা থেকে পোস্ট করা হয়েছে। 1 কোটি, ইয়েস বন্ধুরা, 1 crore 1 CR, breaking all records over 1 CR views plus views forecast within 24 hours. Yes, 24 আওয়ার্সের ভিতরে ফোরকাস্টটা 1 কোটি ভিউজ জেনারেট করেছে। What a craze of megastar ভাই। শাকিব খান আর রায়হান রাফি, এই আমি বারবার বলি, শাকিব খান ইটসেলফ প্রচণ্ড সাকসেসফুল একটা মেগাস্টার, কিন্তু যখন তিনি রায়হান রাফির সাথে কোলাবরেট করেন তখন তিনি অপ্রতিরোধ্য হয়ে যায়, ঠিক আছে, যার সীমানা পরিধি কিছু থাকে না, ঠিক আছে। আমার মনে হয় সব কিছুর ঊর্ধ্বে চলে যায় শাকিব খান যখন রায়হান রাফি তাকে নিয়ে আসে, এবং SVF আলফাই চরকি রায়হান রাফি এই পুরো বিষয়টা যখন হয়, সিরিয়াসলি বলছি, শাকিব খান জাস্ট মানে অন্য উচ্চতায় নিয়ে গেছে সব কিছুর, মানে অন্য উচ্চতায় সব কিছুকে নিয়ে যাচ্ছে অলরেডি বলা যেতে পারে। মাই গড ভাই, আমি 1 কোটি মানে বুঝতে পারছো, 10 মিলিয়ন, 10 মিলিয়ন জাস্ট, তাও একদিনের ভিতরে। ভাই আলাদা লেভেলে। আমার তো মনে হয় ইতিমধ্যে আমরা যদি অ্যাক্রস অল প্ল্যাটফর্মস দেখি এবং সবার জায়গা থেকে কে কোথা থেকে ছেড়েছে, কোথা থেকে কী করেছে, ঠিক আছে, সে সমস্ত কাউন্টডাউন করি, এখন হয়তো 12 মিলিয়নও চলে যেতে পারে, আমি যদি খুব ভুল না করি তো সেটাও হতে পারে কিন্তু। তো এটা হচ্ছে ক্রেজ, ঠিক আছে, এটা রাফি এবং শাকিব খান একসাথে এলে তবেই হয়, ঠিক আছে। যত বড় বাজেট নিয়ে যাই করে নাও না কেন, শাকিব খান আর রায়হান রাফি এটার একটা আলাদা মাধুর্য রয়েছে, আলাদা পাওয়ার রয়েছে। কারণ রায়হান রাফি বাংলাদেশের একমাত্র বিরাট বড় পরিচালক, ঠিক আছে, একমাত্র সুপারস্টার ডিরেক্টর, একমাত্র বিগেস্ট পরিচালক। এবং তুমি যদি বাংলাদেশের বাইরে কাউকে জিজ্ঞেস করো যে বাংলাদেশে কোন পরিচালককে মানুষ চেনে, তাহলে এক কথায় বলবে রায়হান রাফি। তো একটা সুপারস্টার পরিচালক একটা বাংলাদেশে, এবং বাংলাদেশের বাইরে তুমি যাকে খুশি জিজ্ঞেস করো না শাকিব খান, একবার নামটা বলবে সবাই চিনবে, এক ডাকে চেনে। তো শাকিব খান, তুমি বলো আচ্ছা Shakib Khan itself a biggest megastar, তার সাথে রায়হান রাফি, মানে ঠিক জওয়ানে শাহরুখ আর অ্যাটলি যখন একসাথে আসে যেটা হয়েছিল সেই জিনিসটা আবার ঘটছে, এবং এটা তুফানের সময় হয়েছিল। আমি বারবার বলছিলাম যে ইতিহাস ফিরে ফিরে আসে, তো আমরা অলরেডি এই ইতিহাস দেখেছি।
এই ইতিহাস অলরেডি ঘটতে দেখেছি তুফানের সময়, মারাত্মকভাবে দেখেছি, এবং আবারও রাফির ক্ষেত্রে আবারও দেখতে পাচ্ছি। তো ভাই তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশানে। ভাই আমি তো ফুল বাওয়াল হয়ে গেছে, এটা জাস্ট সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। এখন অবধি এত ভিউজ পাওয়া, এত রেকর্ড করা কোনো কাজ আসেনি। আবারও বলছি, রায়হান রাফি পারে, শাকিব খান আর রায়হান রাফি একসাথে এলেই হয়তো এই ধামাকাটা হয়। কেন আমি বলছিলাম যে আমি ওয়েট করে বসেছি তাণ্ডবের জন্যে, এবার তোমরা বুঝতে পারছো তো যে ভাই শাকিব খান আর রায়হান রাফি একসাথে এলে সব কিছুর ঊর্ধ্বে উঠে যাবে, সব কিছুর মানে বিয়ন্ড লেভেলে চলে যাবে, কেউ আসতে পারবে না, কেউ টিকতে পারবে না ওর ধারে পাশে। এবং স্পেশালি এই কাজটাকে নিয়ে, মানে এই যে মানে ট্রেলারটাকে নিয়ে, সরি টিজারটাকে নিয়ে কারোর কোনো নেগেটিভিটি নেই, সেটা ইন্ডিয়া থেকে হোক, সেটা ইয়ে থেকে হোক, কোথাও থেকে কোনো নেগেটিভিটি নেই, কেউ কপি বলতে পারেনি। কি ভালো লাগছে এটা দেখে, ভীষণ ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।